আজ কয়েকদিন আগে দিয়েছেন অথচ আলে মারা আজ থেকে পঁয়ত্রিশ বছর আগ থেকে এ ব্যাপারে জাতিকে সতর্ক করে আসছেন ঠিক ঠিক না আজ থেকে চল্লিশ বছর আগ থেকে আলে মারা বলছেন এদেশে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বেসরকারি সাহায্য সংস্থা যেগুলো বৈদেশিক সাহায্য সংস্থা এদেশে এসেছে এরা হলো ইস্ট কোম্পানির নব্য রূপ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে এসেছিল ব্যবসার ছল আর চাতুরি ধরে একশো বছর পর্যন্ত এদেশের জাতিকে তারা গোলাম বানিয়ে রেখেছিল ঠিক ঠিক না আজকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই নব্য রূপী এনজিও এবং বেসরকারি সাহায্য সংস্থাগুলো এদেশে ঢুকেছে গভীর ভাবে ষড়যন্ত্রের জাল এদেশ থেকে ঢালাও ইসলামিক কৃষ্টি কালচার এবং ইসলামী সংস্কৃতিকে ছেটিয়ে বিদায় করবার অপচেষ্টা করে যাচ্ছে ঠিক তেমনি ভাবে আমাদের পাহাড়ের ভেতরে ষড়যন্ত্রের জাল বংছে এদেশ থেকে বিচ্ছিন্ন করে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্ট প্রতিষ্ঠা করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমরা আপনাকে সাধুবাদ জানাই শেষে হলেও আপনি স্বীকার করেছেন এদেশে রাজ্য প্রতিষ্ঠার একটি ষড়যন্ত্র চলছে কিন্তু আমরা বলতে চাই একদিকে আপনি বেসরকারি সমস্ত বিদেশি চিহ্নিত এনজিওদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রাখবেন নির্বিরোধী ভাবে তাদেরকে জাতি কিন্তু এই বিমুখী আচরণ দেখে হতাশ আজকে এদেশে ব্র্যাক একটা এনজিও হিসেবে এসেছিল আপনাদের মনে আছে কিনা ব্র্যাক এসেছিল একটি এনজিও হিসেবে তারপরে তারা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে তাদের আড়ো আছে ব্র্যাকের ব্যবসা প্রতিষ্ঠান আড়ো ব্র্যাক এদেশে ব্যাংকও করেছে এদেশে আবার শিক্ষা প্রতিষ্ঠান করেছে চাই সেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা হোক চাই কুশিক্ষা হোক তা নিয়ে আমার বলার দরকার নেই যে সমস্ত মানুষ টাকা রাখতে চায় না তাদের ব্যাংকে দিবে না তাদের পকেট থেকে ও টাকাটা টেনে বের করে আনবার জন্য বিকাশের ব্যবস্থা করেছে ঠিক কি ঠিক না এদেশের ধন সম্পদ সকলের সবকিছু লুটে নিয়ে তারা এই দেশের স্বার্থ বিরোধী এবং দেশ বিরোধী চক্রান্ত করে যাচ্ছে তাদের ব্যাপারে কোন রকমের বিধিনিষেধ তাদের ব্যাপারে কোনো রকমের প্রতিবন্ধকতা তৈরি না করে যারা নাকি তাদের বিরুদ্ধে কথা বলে সে সমস্ত হালে মলামের ঘরে যখন মামলা আর হামলার হলিয়া চাপিয়ে দেওয়া হয় তখন জাতি আপনার কথা বিশ্বাস করতে সন্দেহ করে আমরা পরিষ্কার করে বলতে চাই ভালোবাসা যদি করতেই হয় তো মুসলমানের সাথে ভালোবাসা করেন এই সীমান্তের ওই পারে দাদাদের ওই পারের নাক চেপটা চীনাদেরকে গলা লাগিয়েও লাভ নাই এরা আপনাকে দু চারটি ব্রিজ করার জন্য টাকা পয়সা দেবে কিন্তু চীনের মদে আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মদতে সম্মিলিত মদতে আমাদের পাহাড়ে কুকি চীন তৈরি করা হয়েছে ঠিক ঠিক না একের পর এক তারা দেশ বিরোধী কর্মতৎপরতা চালাচ্ছে তাদের ব্যাপারে আপনি যথাযথ পদক্ষেপ নিন চীনের সাথে শুধু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে হবে না তাদের ব্যাপারে সচেতনতাও অবলম্বন করা জরুরি ঠিক ঠিক না এদের ব্যাপারে ব্যবস্থা নেন আমরা আপনাদের সাথে থাকবো কিন্তু যদি আপনি সবাইকে ছাড় দিয়ে রাখবেন আর মুখে মুখে বলবেন যে খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে কিন্তু সমস্ত মাধ্যমে দেশ আর দ্বিতীয়বার হতে নাই আমাদের একটাই কথা এই দেশ এর মুসলমান কখনোই আপনাদের ঘাড়ে পড়তে যাবে না কে ক্ষমতায় আসলো কে ক্ষমতা থেকে নামলো